স্বাগতম, স্বাগতম, শুভেন্দুদা স্বাগতম, স্বাগতম।
পূজা উদ্বোধন হবে। উদ্বোধন পশ্চিমবাংলার বিরোধী দলনেতা, নন্দীগ্রামের ভূমিপুত্র, বাংলার লড়াকু নেতা, সারা বাংলার লড়াকু নেতা Suvendu Adhikari. ভারত মাতা কি, ভারত মাতা কি। ভারত মাতার পূজার শুভ সূচনা করছেন সারা বাংলার লড়াকু নেতা সম্মানীয় Suvendu Adhikari মহাশয়। একটু ফ্যানটা বন্ধ করে দিন, এই ফ্যানটা একটু ফ্যানটা বন্ধ করে দিন, ফ্যানটা বন্ধ করে দিন।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে।
রোহিত সাউ একটু এখানে আসবে, রোহিত সাউ নেতা Suvendu Adhikari মহাশয়। মোমবাতি প্রজ্বলন করছেন সারা বাংলার লড়াকু নেতা Suvendu Adhikari মহাশয়।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে।
আস্তে আস্তে, ঠেলাঠেলি করবেন না, ঠেলাঠেলি করবেন না, ঠেলাঠেলি করবেন না, আস্তে আস্তে।
আপনাদের সবাইকে স্বাধীনতা দিবসের প্রাককালে আমি বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং আমাদের সকলের পক্ষ থেকে জাতীয়তাবাদী দেশপ্রেমিক অভিনন্দন জানাই। অত্যন্ত ব্যথাতুর হৃদয় নিয়ে আমরা আড়ম্বর বর্জিত এই কর্মসূচিতে সামিল হয়েছি ভারত মাতাকে বন্দন করার জন্য। আপনারা সবাই জানেন যে গোটা পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ জুড়ে একটা শোকের পরিবেশ তৈরি হয়েছে। কারো বোন, কারো কন্যা, কারো দিদি, আমাদের এই রাজ্যের অত্যন্ত প্রতিভাবান একজন ডাক্তার বোনকে নরখাদকরা নৃশংসভাবে ধর্ষণ করে খুন করেছে।
এটা আর পাঁচটা মহিলা নির্যাতনের মতো নয়। আমাদের ভারত সরকারের মাননীয় মন্ত্রী গিরিরাজ সিং বলছিলেন, এটি হলো সরকারি ধর্ষণ। রক্ষক যদি ভক্ষক হয়, যাওয়ার আর কোনো জায়গা থাকে না। তাই আমরা ভারত মাতাকে যেমন আরতি করলাম, পুষ্পার্ঘ্য দিলাম, তেমনি মোমবাতি প্রজ্বলিত করে আমাদের বোনের বিদেহী আত্মার অমরত্ব প্রার্থনা করলাম। আমরা কেউ ভারতকে পিতা বলি না, ভারত মাতা বলি। আমরা মাতৃশক্তি, নারী শক্তিকে শক্তি স্বরূপা রূপে পূজা করি। আর বাঙালিদের ক্ষেত্রে মা দুর্গা, তার পূজা, নবরাত্রি পালন আমাদের এটা পরম্পরা ধরে চলে আসছে। তাই মঞ্চে উপবিষ্ট অনুপম বাবু, স্বপন দাশগুপ্ত মহোদয়, মোহনদা এবং অন্যান্য সমস্ত বিশিষ্ট জনকে, আয়োজকদেরকে, আমার ভারতীয় জনতা পার্টির সমস্ত সাথীবৃন্দকে আমি রাষ্ট্রবাদী সনাতন সংস্কৃতির ঐতিহ্য মেনে আরেকবার গৈরিক শুভেচ্ছা জ্ঞাপন করি। আপনারা জানেন, ভারত মাতাকে, ভারতকে দুর্বল করার জন্য ভারতের ভিতরে এবং বাইরে দুটো জায়গায় একসঙ্গে চক্রান্ত চলছে। আপনারা সবাই জানেন যে আমরা যারা হিন্দু সনাতন, আমাদের একমাত্র আশ্রয়স্থল হচ্ছে ভারতবর্ষ। এই ভারতবর্ষকে দুর্বল করার জন্য প্রয়াস এবং চেষ্টা প্রতিনিয়ত আপনারা দেখতে পাচ্ছেন। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারত 12তম অর্থনৈতিক দেশ থেকে আজকে পঞ্চম অর্থনৈতিক দেশে পরিণত হয়েছে। আগামী দিনে তৃতীয় শক্তিশালী অর্থনৈতিক দেশ হিসেবে আত্মপ্রকাশ করবে। ভারতবর্ষ জি-20-র নেতৃত্ব দিয়েছে, সফল জি-20-র সম্মেলন করেছে। ভারতবর্ষ তার বিজ্ঞানীদের দিয়ে তিন তিনটি দেশীয় ভ্যাকসিন কোভিডের আবিষ্কার করে নিজের দেশের মানুষকে দেওয়ার পরে 55টি পৃথিবীর গরিব দরিদ্র দেশকে বিনামূল্যে ভ্যাকসিন দিয়েছে। ভারতবর্ষ আজকে বিশ্ব নেতৃত্বর জায়গায় চলে গেছে। আজকে ভারতবর্ষের এই যে শক্তিশালী আত্মপ্রকাশ, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, এতে আতঙ্কিত অনেকে। তাই গত লোকসভা নির্বাচনে মোদিজি যখন বললেন এইবার 400 পার, চক্রান্তের জাল বোনা হলো ভারতবর্ষে। সংখ্যালঘুদের কাছে গিয়ে বলা হলো এইবার 400 পার মানে হিন্দু রাষ্ট্র, তোমাদের বিপদ আসন্ন, তোমরা জোট বাঁধো, ভোট দাও। বলা হলো এসসি এসটিদের কাছে বাবা সাহেব আম্বেদকরের সংবিধান বদলে দেবে বিজেপি। তারপরে তো আছে খটাখট খটাখট, ভোট চুরি তো আছেই। এই দক্ষিণ কলকাতায় কি ভোট হয়েছে নাকি? আমরা অনেক দিনের রাজনৈতিক কর্মী, কখনো এমপি, কখনো এমএলএ, কখনো মন্ত্রী, কখনো কাউন্সিলর হয়েছি। আমরা আগে লড়াই দেখেছি সিপিএম কংগ্রেসে, আমরা লড়াই দেখেছি সিপিএম তৃণমূলে, আমরা লড়াই দেখছি বিজেপি ভার্সাস তৃণমূলে। আমরা এই প্রথম দেখলাম 2024 সালের লোকসভা ভোটে সে যে দলেরই হোক না কেন হিন্দুদের আটকাও, হিন্দুরা যাতে ভোট কেন্দ্রে না যায়। এক ভয়ঙ্কর অ্যালার্মিং। চারটে উপনির্বাচনে এই কাছেই মানিকতলায় কোন হিন্দুর ভোটাধিকার ছিল না। তাই জাগো হিন্দু জাগো। যে দেশ ভারতবর্ষের 1500 সেনা আত্মবলিদান দিয়ে তৈরি করে দিল বাংলাদেশ, সেই বাংলাদেশে জামাতের লোকেরা, উগ্র মৌলবাদীরা কি বলছে? ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি।
কি বলছে দোকানে দোকানে গিয়ে? ভারতবর্ষের পণ্য বর্জন করো। আগে ভালো ভালো হসপিটাল বানান। মোদিজি যদি চাবি তালা লাগিয়ে দেয়, চিকিৎসাই তো বন্ধ হয়ে যাবে। পেঁয়াজ পাঠানো বন্ধ করলে তো 300 টাকা কেজি হবে পেঁয়াজের। ফারাক্কার ব্যারেজের দরজাটা যদি বন্ধ করে দেয়, তিস্তার দরজাটা যদি ফেলে দেয়, এক ফোঁটা 1 লিটারও জল থাকবে না। বড় বড় কথা বলার আগে ভাবতে হবে। তাই আসুন, আমরা যারা ভারতীয় তারা সবাই ঐক্যবদ্ধ হই, ক্ষুদ্র রাজনৈতিক সংকীর্ণতাকে দূরে সরিয়ে রেখে, বিশেষ করে আমাদের হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে ভারত মাতাকে সামনে রেখে। সবচেয়ে বড় বিপদ আমাদের এই পশ্চিমবঙ্গ সৃষ্টির ইতিহাস, 1947 20 জুন পশ্চিমবঙ্গ বিধানসভা, সেদিনের নাম ছিল আইনসভা। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে 58 জন হিন্দু আইনসভার সদস্য হিন্দুদের জন্য পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশ, সেখান থেকে পশ্চিমবঙ্গকে বাদ দিয়ে ভারতে রেখে দিয়ে গেছিলেন হিন্দুদের জন্য। অনেকে তথাকথিত সেকুলারিজমের কথা বলেন, আমি তাদের বলতে চাই, আজকে 14ই আগস্ট, আজকে বিভীষিকাময় ভারত ভাগের দিন। মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারতবর্ষ ভাগ করা হয়েছিল। আর ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি তৎকালীন পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশ, সেখান থেকে পশ্চিমবঙ্গ আমাদের হিন্দুদের হোমল্যান্ড হিসেবে দিয়ে গেছেন। এখানে মুসলমানের জনসংখ্যা ছিল 8%, আজকে হয়েছে 30%। আমাদের সংখ্যা ক্রমে কমছে। ভাবতে আপনাকে হবেই, ঐক্যবদ্ধ আপনাকে হতে হবে। 16ই August the great Calcutta killing ডের বর্ষপূর্তি, কেউ করবেন খেলা হবে দিবস, আর আমরা পালন করব গোপাল মুখার্জির স্মরণে, গোপাল মুখার্জির স্মরণে দিবস। আইসিসিআর এ বিকেলে সবাই আসবেন।
আমি আপনাদের বলি, যদি পশ্চিমবঙ্গের হিন্দুরা ঐক্যবদ্ধ না হন, রাষ্ট্রবাদীরা যদি এক না হন, 2031 সালে আরেক সুরাবর্দির হাতে যাবে বাংলা। তখন কিন্তু সিপিএম, তৃণমূল, বিজেপি, কোন হিন্দুরই বাঁচার আর কোন রাস্তা থাকবে না। শেষ সুযোগ আসছে, জোট বাঁধন, তৈরি হন। আমার মাতৃভূমি আমি রক্ষা করবই। অনেকবার কোটি কোটি বাঙালি হিন্দু এক কাপড়ে ছেড়ে চলে এসেছেন ভূমি, সেই জন্যই মোদিজি দিয়েছেন সিএএ। আমি আয়োজকদের ধন্যবাদ জানাবো। মোদিজির ডাকে হর ঘর তেরঙ্গা, এখান থেকে তেরঙ্গা পতাকা দেওয়া হবে। ধন্যবাদ জানাবো। গীতা বিতরণ হবে। গীতার একটা লাইন আছে, ধর্ম রক্ষতি রক্ষিত। ব্যাংকে টাকা জমান, অনেক জমি কিনুন, ছেলে মেয়েকে ডাক্তারি পড়ান, বড় পাকা বাড়ি নির্মাণ করুন। যেদিন আপনাকে ছাড়তে হবে শুধুমাত্র ধর্ম রক্ষার জন্য আপনার প্রিয় মাতৃভূমি, আপনার বসত বাটি, সেদিন কিন্তু সব পড়ে থাকবে, আপনাকে ছাড়ে পালাতে হবে। আমাদের শত্রু সম্পত্তি আমরা পাই না, ওটা শত্রু সম্পত্তি বাজেয়াপ্ত হয়। আর অন্যদের ছেড়ে যাওয়া সম্পত্তি, সেদিকে হাত দেওয়ার ক্ষমতা আমাদের কারোর নেই। তাই বাড়িতে বাড়িতে শাঁখ বাজানোর অভ্যাস, দীপদানের অভ্যাস, তুলসী গাছ তুলসী রানীর সেবা অভ্যাস, মোবাইলটা ঘাঁটার সাথে সাথে গীতা পড়ার অভ্যাস, সর্বোপরি ভারত মাতাকে বন্দন করার অভ্যাস ফিরিয়ে আমাদের আনতেই হবে। এর কোনো বিকল্প রাস্তা নেই। আপনাদের সবাইকে স্বাধীনতা দিবসের পুণ্য লগ্নে ভারত মাতার পুজো উপলক্ষে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
কথা।